আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাজির হয়ে গেছি রায়া এবং রাদোয়া কুরবানির গরু কেমন কিনলো সেটা দেখানোর জন্য। তো আমাদের ফ্যামিলিটা অনেক বড়, সবাই জানেন আমরা ফ্যামিলিগতভাবে সবাই একসাথে কুরবানি দিয়ে থাকি, যার কারণে হচ্ছে দেখা গিয়েছে যে আমরা সব বোনেরা একসাথে ঈদের সময় একত্রিত হয়ে থাকি। আর আমরা গিয়েছিলাম একটা বাড়িতে গরু কেনার জন্য, একদম ঈদের আগের দিন দেখুন আমরা গরু কেনার জন্য গিয়েছি। তো বেশ কয়টি বাড়ি আমরা ঘুরে দেখেছি আর গ্রামের প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। raya আর radhoa দুজনই হাঁসের পেছনে ছোটাছুটি করা শুরু করে দিয়েছে। তো বেশ কয়টি গরু দেখার পরে মনে হচ্ছে যে না, মোটামুটি গরুর দামটা একটু কমই মনে হচ্ছে। আর দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর লাগছে পরিবেশটা দেখতে। তো আমরা প্রথমে যে বাড়িটাতে গিয়েছি সেখানে হচ্ছে 4টা গরু দেখেছিলাম, সেখান থেকে একটা গরু পছন্দ করেছিলাম। তো অবশেষে দামাদামি করার পর সেই গরুটা আমরা আর কিনতে পারলাম না। তারপরে আরেকটি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো raya রাদু দুজনে কিন্তু সবসময় চায় যে তারা কি করছে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর সেগুলো নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যায়। আর আপনারা কষ্ট করে বন্ধুরা সবসময় raya রাদোয়াকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ওদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। ঈদের দিনে তারা কি করবে সেটাও আপনাদেরকে স্বল্প পরিসরে দেখাবো। আর তারা চলে যাবে হচ্ছে গ্রামের বাড়িতে ঈদ করার জন্য, আর সেখানেও অনেক আনন্দ অনেক মজা সব কিছুই দেখা যাবে যে আপনাদের সামনে কিছু কিছু অল্প পরিসরে হলেও আমরা উপস্থাপন করার চেষ্টা করব। রাদু তার বাবুকে নিয়ে বাইরে এসেছে, বাবু নাকি ঘরে বসে কান্না করবে সে কারণে সে কোলে করে বাবুকে নিয়ে এসেছে। এখানে খড়কুটো দেখতে পাচ্ছেন, তারা দুজন সেটা টানার চেষ্টা করছে। আসলে গ্রামে গেলে আপনার কিছুক্ষণের জন্য হলেও মনটা অনেক ভালো লাগে। তারপর যখন দেখা যায় যে প্রচণ্ড গরম লাগে তখন একটু অসহ্য মনে হয়, কিন্তু সব মিলিয়ে আসলে গ্রামের পরিবেশ সব কিছুই মোটামুটি ভালো লাগে। তো এখানে তারা দেখতে পেয়েছিল কিছু ছাগল আর মুরগি রয়েছে, তো সেগুলোর পিছনেও তারা ছোটাছুটি করা শুরু করেছিল। রাদোয়া খুব বিরক্ত করছিল কারণ তার প্রচণ্ড গরম লাগছিল। আর এখন তো দেখতে পাচ্ছেন যে তাপমাত্রাটা একটু বেশি, যার কারণে বাচ্চাদের কাছেও একটু কষ্ট হয়, বড়দের তো কষ্ট হয়ই, কিন্তু বড়রা সেই তুলনায় কিছু বলতে চায় না, কিন্তু বাচ্চারা অনেক কিছু বলে ফেলে। তো ঈদের দিনে হচ্ছে আমরা দেখা যাবে যে ফ্যামিলিগতভাবে একটা গরু কুরবানি দেওয়া হবে, আর হচ্ছে আমার মায়ের পক্ষ থেকে হচ্ছে একটা ছাগল কুরবানি দেওয়া হবে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। তো এখানে দেখুন বাচ্চাগুলোকে খুব কিউট লাগছে, ছাগলের বাচ্চাগুলোকে। আর রাদোয়ার কাছে তো অল টাইমই ছাগলের বাচ্চা খুব কিউট লাগে, যার কারণে সে ছাগলের বাচ্চা দেখলেই তার উপরে হচ্ছে ধরার জন্য পাগল হয়ে যায়, সে ছাগলের বাচ্চাগুলো ধরার জন্য পাগল হয়ে যায়। তো অবশেষে দেখতে পাচ্ছে আপু আর বাবা আরেকদিকে চলে যাচ্ছে, সে দৌড়ে গিয়ে বাবাকে ধরার চেষ্টা করছে। বাবার এতদিন সময় ছিল না, যার কারণে হচ্ছে আগের দিন বের হয়েছে আমরা গরুটা কেনার জন্য। তো সবার পক্ষ থেকে তার বাবা এই গরুটা কেনার জন্য চলে এসেছে। তো দেখুন এখানে আরেকটি গরু দেখা হয়েছে। তো এই গরুটাও মোটামুটি তারা যে দাম বলেছিল আমরা সেখানে একটা দাম বলেছি, কিন্তু তারা তাদের মনপ্রত হয়নি বলে আমাদেরকে দেওয়ার জন্য রাজি ছিলেন না। তো আমরা তারপরে যে গরুটা সিলেক্ট করেছিলাম সেই গরুটার দাম পড়েছে 1,05,000 টাকা। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই গরুটা তারপরে কেনা হয়েছিল। যে গরুটা এখন আমরা দেখাতে যাচ্ছি আপনাদেরকে, সেই গরুটাই হচ্ছে আমাদের কুরবানির গরু। এই সেই গরুটা দেখুন। আর এরপর বিকালবেলা হচ্ছে রাদোয়া বের হয়ে গিয়েছিল বাড়িতে যাওয়ার পূর্বে তার চকলেট, চিপস এগুলো কেনার জন্য। তো মোটামুটি স্বল্প পরিসরে সে তার অনেকগুলো চিপস, বাটার বন, চকলেট, বিস্কিট এগুলো কিনে নিয়েছিল। আর সে বারবার আম্মুকে বলছিল সে সবগুলো একা হাতেই নিতে পারবে। তো আমি রাদোয়াকে নিয়ে হচ্ছে দেখা গিয়েছে যে নরসিংদী থেকে এগুলো কিনেছিলাম, আর সেও মোটামুটি তার পছন্দ অনুযায়ী সব কিছু সিলেক্ট করে নিয়েছিল। বন্ধুরা, যারা যারা হচ্ছে রায়ার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আর সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা রায়া এবং রাদোয়ার পক্ষ থেকে। সবাই রায়া এবং রাদোয়ার সাথে থাকবেন আর সবসময় তাদেরকে সাপোর্ট করবেন, সবসময় তাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য আগ্রহী করে তুলবেন। দেখুন, মাশমেলো তার এত পছন্দ, মাশমেলো চকলেট সে কিনবেই। তো অবশেষে সে মাশমেলো চকলেটটাও কিনে নিল। এখন বিল দেওয়ার পর সে সেটা হাতে নেবে বলে পাগল হয়ে গিয়েছিল। তো অবশেষে সে হাতেও নিয়েছিল। আমি বলেছিলাম এখন তুমি বের হবে কিভাবে, সে বলল যে আমি বের হতে পারবো। কিন্তু সে যখন একদম ডোরের কাছে গিয়েছিল তখন সেটা খুলতে পারছিল না, আমি খুলে দিয়েছিলাম। তো এই ছিল বাড়িতে যাওয়ার পূর্বে মোটামুটি রাদোয়ার কেনাকাটা। তো আর এছাড়া তো ঈদ ড্রেস আর অন্য কিছু তো তার কেনা শেষই হয়ে গেছে, কসমেটিক থেকে শুরু করে সব কিছু কিনেছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবসময় ভালো থাকবেন, সবসময় দোয়া করবেন রায়া রাদোয়া যেন সুস্থ থাকে আর সকল কাজে যেন তারা অগ্রসর হতে পারে, সকল কাজে যেন তারা সফল হতে পারে, আর সবসময় যেন মায়ের কথাটা শোনে আর ভালো ধরনের কাজ করতে আগ্রহী হয়ে ওঠে। আর পড়াশোনাটা যেন অবশ্যই রায়া সবসময় ভালো করে, সেই দোয়াই সবাই করবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।